আমার বিড়ালদের জন্য ঘরে আমি পাখি এনেছিলাম। তো পাখিদের জীবনে যে এত বড় ঝড় নেমে আসবে পাখিরা সেটা বুঝতেও পারে নাই। তো বন্ধুরা, প্রত্যেক দিন সকালবেলা আমাদের আম গাছে পাখি ডাকাডাকি করে, সেগুলো দেখে ওরা পাখি দেখার জন্য একদম পাগল হয়ে যায়। সোজা কথা কী বলবো, ওদেরকে ধরেই রাখা যায় না, জানলার বাহিরে চলে যায় পাখি দেখার জন্য। তো এসব দেখে আমার হাজব্যান্ড পাখি নিয়ে আসছিলো যে ওরা ঘরেই পাখির সাথে খেলা করবে। তো এরকম খেলাধুলা, মাই গড! কারণ পাখিরা ওদের জন্য কোনো মতেই শান্তি পাচ্ছিল না, আর ওদের ভিতরে আতঙ্ক সবসময় রয়ে গিয়েছিল। কারণ পাখিরা ওদেরকে অনেক ভয় পাচ্ছিল, আর ওরা তো ওদের খেলনা মনে করেছে। খেলনা মনে করে অল টাইম পাখিদের সাথে খেলা করা, খাঁচার উপরে ওঠা, দৌড়াদৌড়ি। পাখি তো মোট কথা আতঙ্কে ওদের কলিজা মনে হয় শুকিয়ে কাঠ হয়ে গেছে। ছিলাম তো ওদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, কারণ ওরা পাখি খুব ভালোবাসে। পাখি যখন কিচিরমিচির করে তখন মনে করেন জানলার বাহিরে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। এই জানলা ওই জানলা দিয়ে উকি ঝুঁকি মারে, মোট কথা জানলার বাহিরেই চলে যায় পাখি দেখার জন্য। তো এমন করতে করতে একদিন পড়েই গিয়েছিল। তো সেই পড়ার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ তখন আমার মাথায় ঠিক ছিল না, যেহেতু ও জানলা দিয়ে গাছের উপরে পড়ে গিয়েছিল আর কাকে ওকে অনেক ঠুকরাচ্ছিল, তার জন্য আমার মাথায় কোনো কাজ করেনি যে আমি তৎক্ষণিক ভিডিও করব, কিভাবে ওকে গাছ থেকে নামাবো। তখন আমার মাথায় ওইটাই কাজ করতেছিল আর টেনশন। আর আমি তো মনে সোজা কথা কান্নাই করে দিয়েছিলাম, যদি গাছ থেকে পড়ে যায় ও তো মারা যাবে, কারণ অনেক উপরে ছিল। আর এই দেখেন, এইভাবে মাঝে মাঝে জানলা দিয়ে ও ওই পাশের বাসার এই ওয়াশরুমের জানলা যা বসে আছে কিভাবে দেখেন, এই এত দূর ও জাম্প করে চলে গেছে। আমরা এখন ওকে আনার জন্য চেষ্টা করতেছি। দেখেন ও মনে হয় কিচ্ছু বোঝে না, এমন বেয়াদব। এই সব পাখির কিচিরমিচির শুনে ওই জানলা দিয়ে বের হয়ে যায়। কি করব, কিছুই করার নাই। এখন তো জানলা সবগুলো নেট লাগিয়ে দিয়েছি যাতে আর বাহিরে না যেতে পারে। তো একটা কাঠের টুকরো দিয়ে ওকে আনা হয়েছে। কাঠের টুকরোটা আমাদের জানলার ওই জানালায় লম্বালম্বি করে ধরে রেখেছিলাম, তখন ও ওই জানলা দিয়ে কাঠের টুকরাটার মধ্যে করে চলে আসছে ভিতরে। তো এই হলো এই পাজিদের অবস্থা। এই জন্যেই আমার ঘরে পাখি আনা। তো পাখি আনার পরে কি করে সেটা তো দেখলেন। আর এত দুষ্ট, তো দুষ্ট, কি বলবো, দুষ্টামির মানে মাথা খারাপ করে ফেলে। বিশেষ করে বাচ্চাগুলো এত দুষ্টামি করে, এত দৌড়াদৌড়ি করে। তবে হ্যাঁ বন্ধুরা, এই দৌড়াদৌড়ির মাঝে যে কতটা আনন্দ আর মজা আছে সেটা আপনাদের ঘরে যদি বিড়াল না থাকে সেটা আপনারা বুঝবেন না। কারণ যখন এই ছোট ছোট ময়নাগুলো ঘরে দৌড়াদৌড়ি এবং খেলাধুলা করে তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগে আর মনের মধ্যেও কেমন জানি একটা শান্তি চলে আসে, দেখতে খুবই ভালো লাগে। যেমন ছোট বাচ্চারা ঘরের মধ্যে হাঁটাহাঁটি করে, যখন খেলাধুলা করে যেমন ভালো লাগে, সেম টু সেম এই বিড়ালের বাচ্চাগুলো ছোট ছোট যখন ঘরে আনাগোনা করে, ছোট ছোট পায়ে হাঁটাহাঁটি করে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর ভাই বোনেরা তো এরকমই খেলাধুলা করে, মানুষও যেমন আর এরাও। দেখেন কি সুন্দর খেলাধুলা করতেছে ওরা, দৌড়াদৌড়ি করতেছে। কারণ এদের মাথায় তো কোনো টেনশন নেই, ক্ষুধা লাগলে খাবার পাচ্ছে, ঘুমে ধরলে ঘুম ঠিক মতো ঘুমাতে পারছে, কোনো টেনশন নাই, চিন্তা নাই, হ্যাগর খাওয়া, ঘুম আর খেলাধুলা, আর কি করবে ওরা। এই হলো ওনাদের জীবন। তবে হ্যাঁ বন্ধুরা, ঘরে যদি আপনি একটা দুটো বিড়াল পালেন তাহলে হয়তো দেখবেন যে অবসর সময় আমাদের মাথায় কিন্তু বিভিন্ন ধরনের টেনশন বা আমরা টেনশন করি, চিন্তা করি, সাংসারিক হোক, যে কোনো ব্যাপার ট্যাপার নিয়ে হোক, এটা কিন্তু স্বাভাবিক চলে আসে। বিশেষ করে আমরা মেয়েদের মাথায় অনেক ধরনের টেনশন আমরা করে থাকি। তো ওরা যদি ঘরে থাকে, ওদের খেলাধুলা বা ওদেরকে খাবার দেওয়া, ওদেরকে নিয়ে সময় কাটানো, কিন্তু এই টেনশনগুলো মাথায় একেবারে আসে না। কারণ আপনি টেনশন করার সময়ই পাবেন না, ওদেরকে নিয়েই আপনার সময় কেটে যাবে। অবসর সময় কাটানোর মতো খুবই ভালো একটা পদ্ধতি সে হলো বিড়াল। আর ওরা এত মায়াবী, আর যখন খেলাধুলা করে তখন তো কী যে ভালো লাগে সেটা বলে বোঝাতে পারবো না। কার কাছে কেমন লাগে সেটা আমি জানি না, বাট আমার কাছে খুবই ভালো লাগে। ওরা মনে হয় ঘরে দৌড়াদৌড়ি খেলাধুলা না করলে আমার কাছে ভালো লাগে না। মনে হয় কি হলো, ওরা কি অসুস্থ না কি, মানে একটা কেমন জানি কাজ করে। আর যদি ঠিকমতো খাওয়া দাওয়া করে, খেলাধুলা করে, তখন খুব ভালো লাগে। এই দেখেন খেলাধুলার পরে যখন ক্লান্ত হয়ে যায় তখন শোয়ার স্টাইলটা ওনার দেখেন কি স্টাইলের নবাবজাদা শুয়ে আছে, কোনো টেনশন আছে ওনার? এরকম করে। আর বিশেষ করে ঘরে যখন আমি এসি ছেড়ে দিই তখন ওনাদের খেলাধুলার উৎপাত অনেক বেশি বেড়ে যায়। এখন এসি চলতেছে, দুইজন গিয়ে কোথায় বসছে দেখেন, এসির একদম কাছে বসছে যেন ঠান্ডা বাতাসটা পুরাপুরি পায়। এসি ছাড়া মাত্রই ওরা উপরে উঠে যায়। আর রাতের বেলা দেখেন কি করে। কেউ বলবে যে ঘরে আমরা মানুষ থাকি? এই যে আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, এর উপর দিয়ে দৌড়াদৌড়ি করছে, কামড়াকামড়ি করছে, দাফাদাফি করছে, ওনাদের কোনো চিন্তাই নাই। রাতের 1টা 2টা বাজে এরকম খেলাধুলা করে। তো আমরা ওদেরকে অনেক বেশি ভালোবাসি দেখে আমাদের কাছে ভালো লাগে। হয়তো আপনারা ভাবতেছেন বিরক্ত হচ্ছে না, ও অনেক ভালোবাসে বিড়াল, তার জন্যই ও কিছু বলে না, ও কিন্তু ওর মতো করে ঘুমাচ্ছে। ওরা যখন এইভাবে লাফালাফি করে ক্লান্ত হয়ে যাবে তখন নিজে নিজেই ঘুম চলে আসবে ওদেরও। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।